বাবা একসময় ফুটবল খেললেও বড় মঞ্চে পৌঁছাতে পারেননি, কিন্তু এবার ছেলের হাত ধরে সেই অপূর্ণ স্বপ্নই পূরণ হতে চলেছে। রিষড়ার তরুণ ফুটবলার শুভম ভট্টাচার্য জায়গা করে নিয়েছেন ভারতের অনূর্ধ্ব তেইশ জাতীয় ফুটবল দলে। রবিবার কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে রিষড়া পুরসভার তরফে শুভমকে সংবর্ধনা জানানো হয়। পুরপ্রধান বিজয় সাগর মিশ্র নিজে তাকে সম্মানিত করেন। তিনি বলেন, এক সময় রিষড়া থেকে অনেক ফুটবলার উঠে এসেছিলেন, আবার সেই ঐতিহ্য ফিরিয়ে আনছে শুভম। ডিফেন্ডার শুভম এখন মুখিয়ে রয়েছেন দেশের হয়ে নিজের সেরাটা দিতে।
রিষড়ার থেকে শুভম ভট্টাচার্য আবার আমাদের দেশের হয়ে ফুটবল জগতে সে মানে খেলতে যাচ্ছে, আমাদের জন্য গর্বের কথা। এই রিষড়া অনেক খেলোয়াড় তৈরি করেছে, অনেক খেলোয়াড় দিয়েছে, অর্জুন পুরস্কার প্রাপ্ত থেকে নিয়ে অনেক খেলোয়াড় যারা রিষড়া থেকে দেশের নেতৃত্ব দিয়েছেন ফুটবল জগতে। শুভমও একদিন আসবে যে আমাদের দেশের ফুটবলকে নেতৃত্ব দেবে, সেই দিনের অপেক্ষায় আমরা আছি এবং শুভমের থেকে সেই আশা আমাদের আছে। শুভম যেভাবে এত কম বয়সে ফুটবল জগতে এগিয়ে যাচ্ছে, আরও আমাদের সেই আশা বিশ্বাস আছে।
কলকাতায় জাতীয় দলের শিবিরে কয়েকদিনের প্রশিক্ষণ নেবেন তিনি। এরপর কাজাখস্তানে দুটি প্রীতি আন্তর্জাতিক ম্যাচ খেলতে যাবে ভারতীয় দল। দেশের জার্সি গায়ে চাপানোর সুযোগ পেয়ে আপ্লুত শুভম বলেন, আমি আগামী দিনে আরো ভালো কিছু করার চেষ্টা করব, যাতে ছোটরা আমাকে দেখে অনুপ্রাণিত হয়।
এক্সাইটেড খুবই, আর ভালো লাগছে উম, এত সম্মান পেয়ে আমার নিজেরই শহর থেকে। তো thank you to chairman. আজকে কলকাতা থেকে আজকে আজকে থেকে কলকাতায় ক্যাম্প শুরু হবে আমাদের দশ বারো দিনের। তারপর তাজিকিস্তানে দুটো ফ্রেন্ডলি আছে, তো আমাকে ক্যাম্পে ভালো করে প্র্যাকটিস করতে হবে, নিজেকে উজাড় করতে হবে যাতে আমি টিমে জায়গা করে নিতে পারি। ভালো লাগছে। আর এটাই এটাই আমার গোল ছিল কি অনেক অনেক দিন বাংলা থেকে এই হুগলি ডিস্ট্রিক্ট থেকে কেউ খেলেনি অনেক দিন, তো এটা এটা দরকার ছিল। আর আমি চেষ্টা করব আগামী দিনে আরও ভালো কিছু করার, যাতে আরও আমার মতো বয়সী বা আমার থেকে ছোটো বছরের বয়সের বাচ্চারা এগিয়ে আসে ফুটবলের দিকে বা যে কোনো স্পোর্টসের দিকে।
news aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.